হ্যালো বন্ধুরা, সকাল সকাল জানাই আপনাদেরকে গুড মর্নিং। বন্ধুরা, আমি তো সকালে উঠে পড়েছি, আর উঠে আমার তো কাজই হচ্ছে গাছের যত্ন করা। কিন্তু এখানে দেখুন গাছের কি যত্ন করেছি, মোটামুটি হয়েছে, খুব ভালো হয়নি। আসলে আমার অসংখ্য গাছ এবং সেই গাছগুলো আমার যত্ন করতে প্রচুর টাইম লাগে। আর দেখুন, আমি তো রান্না বাড়া করে তবেই তো গাছপালা করি, তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমার একটু অসুবিধা হয়ে যায়। সে ঠিক আছে, অসুবিধা হলেও কিন্তু আমার গাছ যেহেতু ভালো লাগে সেহেতু কিন্তু আমি গাছ করেই যাব। এই দেখুন, এই যে লঙ্কা গাছগুলো আমি লাগিয়েছিলাম, আর এই যে দেখতে পাচ্ছেন একটু সাদা সাদা হয়েছে, এই যে গাছে কিন্তু আমাকে ইমিডিয়েট ওষুধ দিতে হবে, ওষুধ না দিলে। আর এই দেখুন, আমি কিন্তু আগাগুলো কেটে কেটে দিই, কেন না এটা বুশ হওয়ার জন্য। যত বুশ হবে তত লঙ্কা ভালো হবে। এই দেখুন, আমি এসে এসে আগাগুলো কেটে দিই সব সময়, যাতে করে ব্রাঞ্চগুলো আরও বাড়ে। এই দেখুন, আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাঁদা ফুল গাছগুলো দেখুন, বাড়িতে তো আমাদের পুজো দেওয়ার জন্য লাগে, তাই না? সকলেরই আমাদের পুজোর জন্য ফুল লাগে, বাজার থেকে তো অবশ্যই আমরা কিনে আনি। কিন্তু যদি আমরা এরকম ট্রেতে বা আপনাদের ফেলে দেওয়ার জিনিসে একটু সাধারণ মাটি এবং গোবর সার মিশিয়ে, বা আপনারা কিন্তু নর্মাল মাটিতেও বসাতে পারেন, মাটির মধ্যেও কিন্তু অনেক খাদ্যগুণ রয়েছে যেটা আমাদের গাছের জন্য অত্যন্ত উপকারী। এই দেখুন, এখানে একটা পেঁপে গাছ লাগিয়েছি। আমি তো গাছ লাগাতেই থাকি, একবার মরে যায় তুলে দিই, আবার যদি গাছ লাগিয়ে দেখি ফল হচ্ছে না সেটাও তুলে দিই। গাছটা কিন্তু হবে না, আপনাদের সামনেই তুলে দিচ্ছি, দেখুন তুলে দিলাম। আবার এই দেখুন, এই ছোট ছোট গাছে এই যে ফুল এসছে লঙ্কার, এই দেখুন, এই দেখুন আমার গাছে পুরো পোকা এসে গেছে। আর এই দেখুন, হাত দিয়ে আমি কিন্তু সব ফেলে দিচ্ছি। ওয়েদারটা প্রচুর বাজে, না গরম না শীত, আর এই সময় হচ্ছে ব্যাকটেরিয়া ভাইরাস বেশি আক্রমণ করে। আর এই দেখুন, এই যে মরা মরা গাছ যদিও হয়, কিন্তু আমার দেখুন জায়গাটা তো পড়ে আছে না, এই যে ফাঁকা জায়গাগুলো আপনারা সবসময় ব্যবহার করবেন, যে কোনো গাছ বসিয়ে দেবেন। এবার ধরুন আমার যখন সময় হয় আমি তখন করি, না হলে আমি একদম সময় পাই না। একাই রান্না বাড়া, একাই সমস্ত কিছু মেনটেন করে কিন্তু আমার সময় হয় না। দেখুন টমেটো গাছটা লাগিয়েছি, পোকা হয়ে গেছে, আমার ওষুধ দেওয়ার অভাবে কিন্তু এই দেখুন আমি দিতে পারিনি।
তো পোকা হয়ে গেছে, এগুলো তো খাওয়া যাবে না। তো কিন্তু পাখিদের জন্য রয়েছে, পাখিরা টুকরে টুকরে খাবে। আমরাই শুধু খেলেই হবে না, পাখিদের জন্যও কিন্তু আমাদের প্রকৃতিকে সাজিয়ে তুলতে হবে। শুধু আমরা নিজেরাই খেলাম, তাদের কথাও একটু ভাবতে হবে। আমি কিন্তু সেক্ষেত্রে অনেক ফল গাছ কিন্তু দেখবেন আমার ফল হলেও গাছটা রেখে দিই, কেননা গাছ সেখানে এসে পাখিরাও একটু খেতে পারে। এটা আমি অন্তত করি। আর আমাদের প্রত্যেকেরই কিন্তু প্রকৃতির কথা অবশ্যই মাথায় রাখতে হবে। শুধু নিজে খাবো নিজে পরবো এরকম নয়, সকলের কথা ভেবে প্রকৃতিকে বাঁচাতেই হবে। প্রকৃতির মধ্যে অবস্থিত যে সমস্ত পশু পাখিরা রয়েছে তাদেরকে বাঁচানোর দায়িত্ব কিন্তু আমাদের, এটা ভুলে গেলে কখনোই চলবে না। তো আপনারা যে যাই করুন, অন্তত গাছ লাগাবেন, গাছের পরিচর্যা করবেন, অন্তত মনের একটু শান্তি পাবেন। দেখুন সকালে উঠে কিন্তু আমার একটাই কাজ আছে, আমি গাছের পরিচর্যা করি। আমি যতটা পারি আমি ততটাই করি। এই দেখুন ঘাস আগাছা, আসলে আমি যেখানে থাকি, আর এটা কিন্তু ওয়েস্টের জায়গা। দেখুন আমি বলেছি এই যে ট্রেগুলো বসানো আছে আমার বাড়ির প্রাচীর, দেখুন এই যে প্রাচীরের পাশেই কিন্তু যে জায়গাটা আছে আমি সেটাই কিন্তু ব্যবহার করছি। আপনারাও পারেন আপনাদের ফেলে রাখা যে জায়গাটা আছে সেই জায়গাটা কিন্তু আমার মতো করে এরকম করে ব্যবহার করতে পারেন। দেখুন কোনো অসুবিধাই নেই, শুধু এরকম করে ফেলে দেবেন। এই যে ট্রেগুলো বললাম যে এরকম করে ফেলে দেবেন, দিয়ে এবার আপনারা এরকম করে গাছ লাগিয়ে দেবেন আমার মতো করে। দেখুন এই যে একটা পেঁপে গাছ হয়েছে, পেঁপে গাছ একবার হয়ে ফল হয়নি, ফেলে তুলে দিয়েছি, আবার কিন্তু দেখুন আমি লাগিয়েছি। মাটি কিন্তু বেশি নেই দেখুন, আর মাটি গাছের পাতা, শুকনো পাতা টাতা দিয়ে দিলে অটোমেটিক গাছের সারও হবে, ডিকম্পোস্ট হয়ে, এবং গাছটাও কিন্তু বড় হয়ে যাবে, ফল পাবেন আপনারা। আর এই দেখুন এই যে একটা টিং টিং করে লাউ গাছ বেড়ে উঠছে, এই যে সে যাই হোক না কেন গাছ কিন্তু আমার হচ্ছে। আর আপনারা সব সময় দেখছেন আমি গাছের ফল তুলছি, হ্যাঁ আমি সেটা করার চেষ্টা করি। গাছের তো কিনে কিনে ফুল দিয়ে পুজো দিই। আর এই দেখুন গাছে কিন্তু এরকম আপনারা বাজার থেকে আমি এক একটা গাছ আমি 2 টাকা করে এনেছিলাম, আর এই দেখুন গাছে কিন্তু আমার ফুল হয়েই যাচ্ছে এবং আমি সেগুলো ঠাকুরের পায়ে দিতে পারছি। এটাই তো বড় কথা, নিজের তৈরি করা ফুল দেখবেন কত ভালো লাগে, এর একটা আনন্দই আলাদা।
আপনারা এই দেখুন তুলসী গাছ, এই যে তুলসী গাছও লাগিয়েছি, আর তুলসী পাতা এই দেখুন ছিঁড়ছি, এই যে কত সুন্দর দেখুন। এই সুন্দর অনুভূতিটাই কিন্তু আলাদা। যে কোনো জিনিস আপনারা নিজেরা তৈরি করুন এবং সেখান থেকে আপনারা ব্যবহার করুন, দেখবেন কত সুন্দর লাগে। আর হ্যাঁ, এখন যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, আর আমার গলাটা দেখতে পাচ্ছেন যে কত বাজে হয়েছে, তো গলাটা কীরকম বসে গেছে, আমার একটু ভাইরাল ফিভার মতো হয়ে গেছিলো গলাটা, এখনও চোখটা আছে ভীষণভাবে। আর এই তুলসী পাতা কিন্তু আমাদের এই ওয়েদার চেঞ্জের সময় অথবা শীত গরম যখনই হোক সর্দির জন্য ভীষণ উপকার। আপনারা এই তুলসীর পাতা বেটে মধু দিয়ে আপনারা সকালে খালি পেটে খেলে ঠান্ডা লাগবে না, ঠান্ডা আর বাচ্চাদের দিলে তো খুবই ভালো। তো আমরা সবাই সবাইকে আমরা যত্ন নিতেই পারি, এতে করে কিন্তু আহামরি কোনো কষ্টের কোনো প্রয়োজন হয় না, মানে কষ্ট যে অনেক পরিশ্রম করতে হয় এমন নয়। তো সাধারণভাবে কিন্তু আপনারা এইভাবে করতে পারেন। বন্ধুরা এই দেখুন দেয়ালের পাশেও কিন্তু আমি কুলেখাড়া গাছ লাগিয়েছি। দেখুন এই যে, এই দেখুন এই যে কুলেখাড়া, এই গাছের কিন্তু জাতটা কিন্তু দু রকমের হয়। এই দেখুন এটা অতিরিক্ত কাঁটাযুক্ত, এটা অতটা ভালো লাগে না, এটা তুলে ফেলে দেব, একটু ভালো দেখে এনে লাগিয়ে দেব। যাই হোক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি আপনাদের একটু ইনফরমেটিভ মনে হয় তাহলে কিন্তু আপনারা আমাকে ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউবে আমার ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।